রাজধানীর মানুষের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে মেট্রোরেল। বিদ্যুৎ চালিত এই দ্রুতগতির বাহনটি প্রতিদিন গড়ে ৩.৫ লাখ থেকে ৪ লাখ যাত্রী পরিবহন করে। বিশেষ দিনে এই সংখ্যা ছাড়িয়ে যায় ৪.৫ লাখেও। প্রতিদিন প্রায় ২০০ বার উত্তরা থেকে মতিঝিল এবং মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত ছুটে চলছে এই মেট্রোরেল। দিনে দিনে যাত্রী সংখ্যা বাড়লেও কোচ সংখ্যা অপরিবর্তিত থাকায় বাড়ানো যাচ্ছে না বহন ক্ষমতা। ফলে চাপে পড়েছে মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited DMTCL। যাত্রীদের চাপ সামলাতে নতুন করে আরও ১০টি ট্রিপ চালুর পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে প্রশ্ন উঠছে, ট্রিপ বাড়িয়ে কি আদৌ সমাধান মিলবে? বর্তমানে প্রতি সেট মেট্রো ট্রেনে ৬টি করে কোচ রয়েছে। ভবিষ্যতে তা ৮টিতে উন্নীত করার পরিকল্পনা থাকলেও বাস্তবে তা এখনও সম্ভব হয়নি। কারণ হিসেবে দেখানো হচ্ছে স্টেশনে প্ল্যাটফর্ম স্ক্রিন ডোর না থাকা, বাড়তি ব্যয়ের চাপ এবং বিদ্যুৎ সরবরাহ নিয়ে অনিশ্চয়তা। প্রতিদিন ৬ কোচের ট্রেনে একসঙ্গে যাত্রা করতে পারেন সর্বোচ্চ ২,৩০০ জন। নতুন ১০টি ট্রিপ চালু হলে প্রতিদিন আরও ২৩,০০০ যাত্রী পরিবহন সম্ভব হবে বলে জানিয়েছে DMTCL। এই নতুন ট্রিপ চালুর প্রাথমিক পরিকল্পনায় বলা হচ্ছে, সকাল ৬:৩০টায় চলবে প্রথম ট্রেন, যা মূলত সুইপিং ট্রেন। এতে যাত্রা করতে পারবেন কেবল MRT ও র্যাপিড পাসধারীরা। এরপর সকাল ৭টা থেকে শুরু হবে সাধারণ ট্রিপ। রাতে চলবে আরও ৬টি নতুন ট্রেন। এতে রাত ১০টার পরও ট্রেনে যাতায়াত সম্ভব হবে যাত্রীদের। তবে যোগাযোগ বিশেষজ্ঞদের মতে ট্রিপ বাড়ানোর চেয়ে কোচ বাড়ানোই সবচেয়ে বেশি কার্যকর। বুয়েটের অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান বলেছেন, প্রকল্প পরিকল্পনার শুরুতেই ৮ কোচের ধারণা নিয়ে তৈরি করা হয়েছিল মেট্রোরেল। এমনকি প্ল্যাটফর্ম নির্মাণও হয়েছে সে অনুযায়ী। এখন সেই পরিকল্পনার পূর্ণ বাস্তবায়ন না করে ট্রিপ বাড়ানো শুধু খরচই বাড়বে। তিনি আরও বলেন, মেট্রো একটি এনার্জি হাংরি সিস্টেম। ১ মিনিটের হেডওয়ে কমালেই বিদ্যুৎ খরচ বেড়ে যায় প্রায় ৫০%। তাই বারবার ট্রিপ বাড়ানো অর্থনৈতিকভাবে টেকসই নয়। সব মিলিয়ে রাজধানীর মেট্রোরেল যাত্রায় যাত্রী চাহিদা আর বিদ্যুৎ সাশ্রয়ের ভারসাম্য বজায় রেখে সামনে এগোনোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। SM Shamim, Sukhabor.